সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। তো দর্শক, আজকে হচ্ছে 23শে মে রোজ শুক্রবার। আজকে হচ্ছে রঘুনাথপুর চেয়ারম্যানের গরুর হাটে। হাটটি হচ্ছে প্রতি শুক্রবার সকাল থেকে প্রায় বিকেল পর্যন্ত চলে। যেহেতু এখন কুরবানির গরু বেচা কিনা চলতেছে বা অনেক ক্রেতা বিক্রেতা হাটে আসছে, অনেক গরু আছে, তো আপনাদের এই হাট থেকে কিছু কুরবানির উপযুক্ত যে সারগুলো রয়েছে সেগুলোর দামটা জানানোর চেষ্টা করবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
তো দেখতে পাচ্ছি সুন্দর কালারের একটা গরু বিক্রি করতে নিয়ে আসছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটার বয়স কয় দাঁত?
এটা দাঁতে না মনে হয়, আনুমানিক দাঁতে না।
দাঁতে নাই? কুরবানি কি হবে?
হ্যাঁ, কুরবানি হবে, কুরবানির যোগ্য হয়েছে।
যোগ্য হয়েছে।
হ্যাঁ হয়েছে।
আচ্ছা, তো দাম কেমন কি চাইছেন?
দাম চাইছিলাম 1 লাখ।
1 লক্ষ টাকা।
হ্যাঁ, এটা 85, এটা 85 তোমায় ধরছে।
এখন পর্যন্ত কত উঠছে? 85 পর্যন্ত বলছে। তো আপনার টার্গেট কেমন, যে কত হইলে ছাড়ার ইচ্ছা আছে?
হ্যাঁ 85। টার্গেট তো সবাই বেশি করে, মোটামুটি 90 টার্গেট।
হ্যাঁ, মোটামুটি যে এত হইলে বিক্রি করবেন, নিচে বিক্রি করবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ।
তো দেখতে পাচ্ছি একটা ষাঁড় বিক্রি করতে নিয়ে আসছেন। এটা তো তোলানো আবাল বলে যেটা, না?
হ্যাঁ, যেটা আবাল বলে, হ্যাঁ।
এটার বয়স কয় দাঁত?
এটা মনে করেন দাঁত কোক ফালাইলে হয়ে গেছে, খারাপ হয়েছে বলে।
খারাপ বয়সী যেটা বলে।
হ্যাঁ,
দাম আজকে কেমন কি চাইছেন হাটে?
হাটে চাইছি 1,20,000,
1,20,000। কত বলতেছে কাস্টমাররা?
বলতে আছে সমান 1 লাখ,
1 লাখ। তো কত হইলে ছাড়ার ইচ্ছা আছে?
আর 5,000 হইলেই ছাড়বো ইনশাল্লাহ।
5,000 টাকা, 1,05,000।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো আজকে হাটের অবস্থা কেমন যাচ্ছে?
মোটামুটি আর কি, বেশি ভালো না একটা বেচা কিনা একটু।
মানে একটু সময় আছে বিদায় কি কাস্টমার একটু উঠতেছে, কিনতেছে না?
হ্যাঁ, মানে ঘুরতে আছে, ঘুরতে আছে, কিনতে আছে না, বুঝছো?
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
তো দেখতে পাচ্ছি সুন্দর একটা গরু বিক্রিতে নিয়ে আসছেন, কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি জি জি।
এটা তো আপনার গৃহস্থী গরু।
হ্যাঁ, গৃহস্থী, আমার নিজের পোষা গরু আর কি, মানে একটা গরুই পুষছি, বাজারে নিয়ে এসে আর কি। এখন কোরবানি সব বিক্রি।
বয়স কয় দাঁত চলতেছে?
বয়স কেবল 2 দাঁত আর কি।
2 দাঁত। তো দাম কেমন কি চাইছেন হাটে?
জি, এটা চাইছি 1,10,000 টাকা।
1,10,000 টাকা চাইছেন। তো হাটে কেমন কি দাম বলতেছে এখন পর্যন্ত?
জি, হাটে এখন আপনার 85-90 বলতেছে আর কি।
সর্বোচ্চ 90 পর্যন্ত বলছে।
জি,
তো কত হইলে ছাড়ার ইচ্ছা আছে?
আমার খেয়াল যে 1 লাখের একটু নিচে হইলে আর কি ছাড়বো, লাখ না, হ্যাঁ একটু লাখের কাছাকাছি ছাড়বো।
মানে 1 লাখের কাছাকাছি। যেহেতু আপনার গৃহস্থী গরু শখ করে লালন পালন করছেন, একটু চাচ্ছেন যে দামটা যেন একটু বেশি
জি জি জি, হ্যাঁ একটু বেশি হয়। জি, আবার অতিরিক্ত চাইলে তো কেউ নেবে না, যে বাজার মূল্যে বিক্রি করতে হবে আর কি।
নেবে না। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে ধন্যবাদ, ভালো থাকবেন।
জি জি।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ পাক রাখছে ভালোই।
আজকে কয়টা বিক্রি করতে আনছেন?
5টা এখন পর্যন্ত হয় নাই।
5টা। বিক্রি কি একটা হয়েছে এখন পর্যন্ত? মানে এখন পর্যন্ত কেন হইলো না? মানে কাস্টমাররা কি ঘুরতেছে খালি?
কাস্টমার উঠছে কিন্তু তারা ঘুরতে আছে যে এত আগে কিনতে পারবে কেটা, সময় আছে কিছুদিন, এই জন্য।
মানে আরো তো সময় আছে কিছুদিন, এই জন্য। আচ্ছা আচ্ছা, তো এই যে আমাদের সামনে যে একটা বড় সড়ো গরু দেখতে পাচ্ছি, এটার বয়স কয় দাঁত চলতেছে?
এটা সাইড দিয়াতের, এটা আমি চাইছি 135, তারা 125 বলতে আছে, উঠছে 30 হলে বিক্রি হইবে।
মানে 25 পর্যন্ত উঠছে, মানে 30 হলে মনে হয় বিক্রি করবেন। এখন যে বড় সড়ো যে লাল গরু দেখতে পাচ্ছি, এটার বয়স কয় দাঁত চলতেছে?
এটা সাইড দিয়াতে,
4 দাঁত। আচ্ছা, তো এটার দাম কেমন চাইছেন?
এটা চাইছি 160, 150 বলতে আছে 2-3 গায়ে।
1,50,000 বলতেছে, দুই তিনজন আছে কাস্টমার।
বলতেছে। কাস্টমার আছে, বিক্রি হবে, আশা করা যায় এটা বিক্রি হবে,
আশা করা যায় এটা, হ্যাঁ, যেহেতু চাহিদা বেশি আছে, এটা আশা করা যায় বিক্রি হয়ে যাবে।
বিক্রি হবে ইনশাল্লাহ।
এখন যে সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি, শিং নাই বললেই চলে।
জি, ওটাও সাইড দেওয়া,
হ্যাঁ, এটার বয়স কয় দাঁত চলতেছে? 4 দাঁত। এটার দাম কেমন চাইছেন?
ওটা চাইছি 105-50, ওরা 145 পর্যন্ত বলতে আছে, আর 5,000 হইলে ছাড়িয়ে দেবো।
হ্যাঁ, তো দর্শক, এই চাচার কাছ থেকে যদি আপনারা কেউ গরু কিনতে চান, সেক্ষেত্রে তার ফোন নাম্বার মুখস্থ নাই, আমি আপনাদের আপনার ফোন থেকে দেখে দেখে বলে দিচ্ছি, 01795835863। এই নাম্বারে চাচার সাথে যোগাযোগ করে আপনারা চাইলে কুরবানির গরু
গরু আমার বাড়িতেও আরো আছে, যে কোনো সময় দেওয়া যাইবে।
আপনার মানে যোগাযোগ তো এই নাম্বারে করবে, কিন্তু আপনার বাসা কোন জায়গায়?
যে এই যে নাম্বার, আমার বাড়ি এলে আমরা গাছিয়া, যে হাওলাদার বাড়ি, আমার নাম আব্দুল বারেক হাওলাদার।
আমরা গাছিয়া। আচ্ছা আচ্ছা, তো আপনারা চাইলে ওই নাম্বারে যোগাযোগ করে এই চাচার কাছ থেকে ষাঁড় গরু, গাভী গরু, যে কোনো ধরনের গরু নিতে পারবেন। চাচা হচ্ছে ব্যবসা করে।
আমার ঘরে গরু আছে
ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন।
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
তো দেখতে পাচ্ছি সুন্দর একটা গরু বিক্রি হতে নিয়ে আসছেন।
জি,
তো গরুটার বয়স কয় দাঁত চলতেছে?
4 দাঁত।
4 দাঁত। আপনার কি গৃহস্থী গরু না ব্যবসা করেন?
গৃহস্থ।
গৃহস্থী গরু। তো দাম কেমন কি চাইছেন আজকে হাটে?
1 লাখ, 1 লাখ 5 চাইছি।
মানে 1 লক্ষ চাইছিলেন বা 1 লক্ষ 5 চাইছিলেন, এখন 1 লক্ষ চাইছেন।
জি,
তো কত পর্যন্ত দাম কাস্টমাররা বলতেছে আপনাকে?
85 পর্যন্ত।
85। তো কত হইলে ছাড়ার ইচ্ছা আছে আপনার?
90-এর উপরে চাইছিলাম আমি, যে 95 কি 90 ছাড়বো।
85 উঠছে, 90 হইলেও মোটামুটি এটা টার্গেট আছে। তো 95 টার্গেট নিয়েছিলেন।
হুম, জি
যেহেতু আপনি গৃহস্থী গরু অনেক কষ্ট করে লালন পালন করছেন, চাচ্ছেন যে 2000 বা 5000 টাকা যদি বেশি বিক্রি করা যায় সেটাই ভালো।
জি জি।
আজকে হাটের অবস্থাটা কেমন আপনার মনে হচ্ছে?
আজকে তো অবস্থা মানে এখন পর্যন্ত কোনো বেচা কিনে নাই তেমন একটা, কোনো কাস্টমার আসছে।
এমনি কাস্টমার আসতেছে কিন্তু নেওয়ার মতো দাম বলতেছে না, মানে যেটা এই গরুটার দাম ধরেন 90,000 আছে, সে 85 বলতেছে, দেখে দেয় কিনা, মানে হাতে রেখে বলতেছে।
জি না। হ্যাঁ হ্যাঁ, আরো কমও বলে। জি জি জি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, আছি ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। দেখতে পাচ্ছি বড় সড়ো একটা গরু বিক্রি হতে নিয়ে আসছেন, এটা কি আপনার গৃহস্থী গরু?
হ্যাঁ, গৃহস্থী করি।
বয়স কয় দাঁত চলতেছে এটার?
দুগ্ধ আছে।
2 দাঁত। তো দাম কেমন কি চাইছেন হাটে আজকে?
25,000, 1 লাখ 25,
1,25,000 চাইছেন। কত পর্যন্ত দাম উঠছে?
1 লাখ করছে।
1 লক্ষ। কত টার্গেট নিছেন যে এত হইলে বিক্রি করবো, না হয় বাড়িতে নিয়ে যাবো?
ধরেন 10।
1,10,000। এটা হচ্ছে আপনার লাস্ট টার্গেট, এর নিচে যদি বলে বিক্রি করবেন না।
হ্যাঁ, না,
আচ্ছা, তো এই গরুটা লালন পালন করছেন কি ছোট থেকেই? আপনার বাচ্চা, আপনার ওর মা আপনার ফার্মে বা আপনার রাতালে বাচ্চা দিছে সেই থেকে, তো গরুটার প্রতি তো ভালোবাসা অনেক বেশি।
এককালে বাচ্চা আতালে। হ্যাঁ হ্যাঁ।
দর্শক, এই যে বিক্রেতা কাস্টমার মানে গরু কিনতেছে না, খালি ঘুরতেছে বিদায় ওনারা বলতেছে যে বেচা কিনা নাই, এই জন্য খাওয়া দাওয়া করতেছি। তো আপনারা যদি এই হাটটিতে আসতে চান, এটা হচ্ছে বরিশাল বিভাগের এবং বাকেরগঞ্জ উপজেলার রঘুনাথপুর চেয়ারম্যানের গরুর হাট। হাটটি প্রতি শুক্রবার সকাল থেকে প্রায় বিকাল পর্যন্ত চলে। আর এখন যেহেতু কুরবানির হাট, সেক্ষেত্রে একটু বেশি সময় ধরে হাটটি চলবে। আপনারা চাইলে দেশের বিভিন্ন স্থান থেকে এখানে আসতে পারবেন। আসার জন্য যাতায়াতের ব্যবস্থা খুব ভালো আছে এবং হচ্ছে যে এখানে গরু ক্রয় বিক্রয় করে বিভিন্ন স্থানে নিয়ে যেতে পারবেন। এই হাটের ওই শেষ মাথার দিকে আর কি প্রচুর পরিমাণে গাড়ি রয়েছে, চাইলে আপনারা দেশের বিভিন্ন স্থানে এখান থেকে গরু কিনে নিয়ে যেতে পারবেন। তো আমাদের ভিডিও এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।